আমার স্বামী আমাকে পছন্দ না করেই বিয়ে করেছে পরিবারের সম্মতি নিয়ে, কিন্তু বিয়ের ৫ দিন পর সে প্রবাস চলে যায়। আমার সাথে যোগাযোগ হয় না তার অনেক দিন হয়েছে। অবশেষে সে বাড়ি আসলো, আর বাড়ি এসে কি করলো সেটা শুনে আপনারা চমকে যাবেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পৃথিবীতে আপনি যাকে সবচেয়ে বেশি আপন ভাববেন সে আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। সবাই তো বলে বিয়ের পরে স্বামী ছাড়া কেউ আপন হয় না, কিন্তু সেই স্বামী যদি কখনো আপন না ভাবে স্ত্রীকে, তাহলে সেই মেয়েটা আর কোথায় গিয়ে আশ্রয় নেবে? আজকে ৫ বছর পরে আমার স্বামী দেশে আসবে। বাড়িতে অনেক আনন্দ আমেজ চলতেছে, কিন্তু আমার মনে কোনো আনন্দ নেই। কেন জানেন? কারণ আমার স্বামী আসবে আমি জানিই না, আমি শুনিনি, সে আমাকে বলেনি, আমি শুনেছি পাড়া প্রতিবেশীর কাছে। বাড়িতে সব আত্মীয় স্বজন চলে আসছে, অলরেডি সকল রান্নাবান্নার কাজ কমপ্লিট। এবং আমি যখন কিচেন রুমে গেলাম তখন দেখি আমার শাশুড়ি আম্মা রান্না করতেছে। আমার শাশুড়ি আম্মা আমাকে দেখে মুচকি হাসলো। সে হেসে বলল, কে রে, আজকে তো তোর হাজব্যান্ড আসতেছে, আমার ছেলে এতদিন পর দেশে আসবে, তুই কি খুশি না? আমি বললাম, হ্যাঁ মা, আমি অনেক খুশি। শাশুড়ি আম্মা বলল, যাও বৌমা, তুমি রেডি হয়ে আসো। জানেন কি, স্বামী আমাকে আপন করে না নিলেও আমার শাশুড়ি আম্মা আমাকে অনেক বেশি আপন করে নিয়েছে, নিজের মেয়ের মতোই দেখে। এই বাসায় একমাত্র আমার শাশুড়ি আম্মার জন্যই আমি এখন পর্যন্ত টিকে আছি। আমার ছোট ননদ আর তার হাজব্যান্ড আসছে, আমি গিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে আসলাম। আমার ছোট ননদ আমার সাথে এমন একটা আচরণ করবে কখনো ভাবতেই পারিনি। সে আমাকে বলতেছে, তুমি এখনও যাও নাই এ বাড়ি ছেড়ে? আমি তো অবাক। আমি বললাম, কেন যাব, আজকে তো আমার স্বামী আসতেছে, তাহলে আমি কেন যাব? সে আমাকে বলতেছে, তোমার স্বামী কি তোমাকে চায়? তোমাকে তো চায় না, সে তো সব ব্যবস্থা করেই আসতেছে, একটু অপেক্ষা করো, যদি মান সম্মান মতো চাও তাহলে চলে যাও, কিন্তু যদি না যেতে চাও তাহলে তো আর কিছু করার নেই, আমার ভাই আসার পরে যা হবে তুমি কল্পনাও করতে পারবে না। আমি বললাম, ঠিক আছে, তোমার ভাইয়ের জন্য আমি অপেক্ষা করব, দেখি সে আসে, সে এসে কী করে এবং সে আমাকে কী সারপ্রাইজ দেয়। ৫টা বছর তো অনেক সারপ্রাইজ পেয়েছি, সারপ্রাইজের কোনো অভাবই ছিল না আমার জীবনে। আজকে না হয় নতুন করে আরেকটু বেশি সারপ্রাইজ হলাম, তাতে কি সমস্যা? দুঃখে যার জীবন গড়া, তাকে নতুন করে আর কিসের দুঃখ দেবে? আমার স্বামীর চাচাতো বোন, নাম রেশমি, ছদ্মনাম, কিন্তু সে তো অনেক ভালো মেয়ে ছিল, আমি তাই জানতাম, কিন্তু আমি কখনো ভাবিনি রেশমি আর আমার হাজব্যান্ড একে অপরকে পছন্দ করে। আমার শাশুড়ি বিষয়টা জানতো না, কিন্তু আজকে আমার ছোটো ননদ এসে যখন তার ছবি আমার শাশুড়িকে দেখালো, সে অনেকটা অবাক হলো। সে চোখে পানি নিয়ে চোখ মুছতে মুছতে অন্য একটা রুমে চলে যায়। আমি বললাম, মা কান্না কইরেন না।
কান্না করে কি হবে বলেন তো? আমার কপালে এটাই লেখা ছিল। কিন্তু আমি যদি বিয়ের আগে জানতাম তাদের অ্যাফেয়ার ছিল, তাহলে কখনোই তাদেরকে আমি বিয়ে করতাম না, বা আপনার ছেলেকে কখনোই বলতাম না আমাকে বিয়ে করার জন্য। যাই হোক বাবা, আমি সব মেনে নেব, এটা কোনো ব্যাপার না। অপরপক্ষে আমার শ্বশুর আসলো। আমার শ্বশুর নাকি সবই জানতো, কিন্তু কেন বিয়ে দিল না সেটা আমি আজও জানি না। সবাই এয়ারপোর্টে চলে গেছে, আমার শাশুড়ি আর আমি বাড়িতে রয়ে গেলাম। তারা সবাই তাকে রিসিভ করার জন্য গেল। অবশেষে সে বাড়ি পৌঁছালো। আমাকে বলল, কি ব্যাপার, তুই এখনও যাসনি? তোকে তো আমি কবেই যেতে বলেছিলাম। আমার ছোট বোন তোকে কিছু বলেনি? আমি বললাম, হ্যাঁ, সে আমাকে বলেছে, অনেক কিছুই বলেছে, কিন্তু আসল কথাটা বলেনি। আমাকে বলেছিল সারপ্রাইজ দেবে, কিন্তু আমি তো এখনও সারপ্রাইজ হলাম না। কী সারপ্রাইজ আমার জন্য? তারপর আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার হাতে ধরিয়ে দেয়। সে আগে থেকেই সব প্ল্যান করে আসছে। এই হচ্ছে একটা মেয়ের জীবন কাহিনী। কারো জীবনে যেন এমন না হয়।